ভরদুপুরে বাড়ি ফিরে দেখি শাশুড়ি বৌমা মুখ কালো করে বসে। নিশ্চিত ঝামেলা হয়েছে। 2 বছরের বিবাহিত জীবনে এমন মুখ চুন করে কাউকে থাকতে দেখিনি যে, তাই ভয়ই হলো, খুব ভয় হলো। পা টিপে টিপে মায়ের কাছে গিয়ে জিজ্ঞেস করলাম, কি হয়েছে মা? মুখখানা কাঁসার থালা বানিয়ে বসে আছো কেন? ব্যাপার কি? ওদিকে তোমার বৌমাও কোলা ব্যাঙের মতো ফুলে আছে, আর একটু হলে তো ফেটেই যাবে। আমার কথার কোনো উত্তর মা তো দিলই না, উল্টে ঝামটা দিয়ে বলল, তোর বউকে গিয়ে জিজ্ঞেস কর, ঝাঁসি রানীকে জিজ্ঞেস কর। ওরে বাপরে বাপ, কি চোপা, মুখে মুখে তর্ক করে, তোর জন্য এত সাহস পেয়েছে। যাও এবার বউ মাথায় করে রাখো কি। এতদিন আশেপাশের বাড়িতে অশান্তি দেখেছি, এবার বোধহয় বাড়িতেই শুরু হলো। মায়ের কাছ থেকে সরে এলাম। ভেজা বিড়ালের মতো বউয়ের কাছে গিয়ে হাসি হাসি মুখ করে বললাম, বলি তোমাদের কি হয়েছে বলো তো? বিয়ের পর তোমার কালো মুখ তো দেখিনি, কি হয়েছে? বউ এতক্ষণ গোখরো সাপের মতো ফোঁসফোঁস করছিল, কোথাও দন্ত বসাবার সুযোগ পাচ্ছিল না। আমায় পেয়ে একেবারে ঝাঁপিয়ে পড়ল, ফনা তুলে হাউমাউ করে ঠোঁট বেঁকিয়ে বলল, আমি নাকি তোমার মঙ্গল চাই না, শাখা সিঁদুর অক্ষুণ্ণ রাখতে চাই না, যত সব। এই মাঝখান থেকে টকিং আমার একদম পছন্দ না। শুরু থেকে বললে তাও খানিকটা বোঝা যায়, কিন্তু এরা প্রথমেই ক্লাইম্যাক্সে চলে যায়, যেন ভুল ভুলাইয়ার ধাঁধা, বোঝা কার সাধ্য। বললাম, টু the point বলো, জাস্ট সারসংক্ষেপ, নট ভাব সম্প্রসারণ। গিন্নি আমার কথায় আরো খেপে উঠল। ব্যথা লাগবে ভেবে নিজের চুল নিজে ছিঁড়ল না, নাগাল পেলে হয়তো আমার মুর্দার মাথাতেই কায়দা করে ঝুলে পড়ত। লাট্টুর মতো চোখ বনবন করে খানিক ঘুরিয়ে দুহাতে পান ছেঁচার একটা মুদ্রা এনে দাঁত চিবিয়ে বলল, সার সংক্ষেপ ভাব সম্প্রসারণ কি মায়ের কাছ থেকে শিখে এলে? এক কথার উত্তর দেওয়া আর চৈত্র মাসের গরমে পিচ রাস্তায় চিত হয়ে শোয়া সমান ভয়ানক। দ্রুত সরে পড়লাম সেখান থেকে। বাবা সারাদিন বাড়িতে থাকেন, বিচার বুদ্ধিতে একেবারে সঠিক তুলাযন্ত্র, নিরপেক্ষ অ্যাম্পায়ার। ওনার কাছে যাওয়াটাই বেটার। বাইরের বৈঠকখানায় ঢুকে দেখি বাবা মিটিমিটি হাসছেন। বোঝা গেল তিনি আগা গোড়া এই ফ্যাচাং নাটকের একমাত্র রাজসাক্ষী। পুলিশের ধরে আনা অপরাধীর মতো হাত পা গুটিয়ে কপালে ভয়ানক চিন্তার ভাঁজ ফেলে বাবার কাছে গিয়ে মিনমিন করে বললাম, বাড়ির অবস্থা ফাটা তরমুজের মতো কেন বাবা? কে আগে শুরু করেছে? উল্লেখিত বিষয়টা কি? বাবা ব্যর্থ কবি, লোকাল পত্রপত্রিকাও ওনার কবিতা ছাপাতে চায় না, তারা বারবার নতুন রিজেক্ট করে। উত্তপ্ত চাঁদরুটি ভাজার কড়াই, সেখানেও প্রিয়তমা চাই। হে ধন্য মানব, বিবেকের লেশ মাত্র নাই। বাবার এই কবিতা শুনে মা মারাত্মক চটেছিলেন। বাড়িতে বউ থাকতে চাঁদে প্রিয়তমা খোঁজা, বের করছি তোমার কবিতা লেখা বলে একবার তেড়ে গেছিলেন। বাবার সেই দুঃখ এখনো যায়নি। বাবা চুপ করে বসে সম্ভবত কোনো ছন্দ খুঁজছিলেন। আমার কথায় হুঁশ ফিরে পেয়ে বললেন, তোর মা কিন্তু খাঁটি কথা বলেছে রে বলরাম। জানা কথা, স্ত্রীর পক্ষ নেবে, আমার মতো সাহসী বাবা অতটা নয়। বললাম, কি বলেছে সেইটা বলো। শুধু স্ত্রীরাই কেন স্বামীদের মঙ্গলের জন্য পুজো করবে, উপোস দেবে? স্বামীরা কেন স্ত্রীদের মঙ্গলের জন্য মন্দিরে যাবে না, না খেয়ে থাকবে না? তোর বউ আজ এই দাবি তুলেছে, তাই শুনে তোর মা খেপেছে। বুকে অনেকটা বল পেলাম। সাবাস, এই না হলে আমার বউ। বীরের মতো দুহাতে তাল ঠুকে বললাম, ঠিকই তো বলেছে। তুমি কোনদিন মায়ের মঙ্গলের জন্য মন্দিরে গিয়ে হত্যে দিয়েছ? আমি দিয়েছি? তাহলে ওরা কেন দেবে? ঠিকই তো বলেছে রিপা, মায়ের উচিত হয়নি বকাঝকা করা। বাবা অনেকক্ষণ মাথা চুলকে ভেবে তারপর বলল, বৌমা কথা ঠিকই বলেছে, কিন্তু শাশুড়ির সঙ্গে তর্ক করাটা ঠিক হয়নি। কায়দা করে ঠিক বউয়ের পক্ষ নিল। মনে হয় বাবার হাতে অন্য কোনো অপশান ছিল না। বিবাহিত পুরুষদের অন্য অপশান থাকেও না। এক্ষেত্রে বাবাকে দোষ দেওয়া ঠিক যায় না। কথা যাই হোক, ঘটনা যাই ঘটুক, মা আর বউকে একসঙ্গে ঠান্ডা করা মুশকিল, চাঁদে হাল চাষ করার মতো। যেখানে দুজন যোদ্ধাই বুদ্ধিমান, সেখানে তৃতীয় বুদ্ধিমানের নিষ্প্রয়োজন। এই মুহূর্তে অন্তত থার্ড পার্সনের কথা শুনবেও না। সুতরাং দুজনকে ঠান্ডা করতে, নিরস্ত্র করতে, যুদ্ধের মাঠ থেকে হটাতে অন্য মতলব চাই। অনেকক্ষণ বাবার মুখের দিকে চেয়ে থেকে অনেকক্ষণ ভেবে একটা উত্তম প্রস্তাব দিলাম। বললাম, বাবা, আমরা যদি দুজনায় সিদ্ধেশ্বরী মন্দিরে পুজো দিয়ে আসি, ওনাদের জন্য মানত করে আসি, ভোগ নিয়ে আসি, নিশ্চিত দুজনাই খুশি হবেন, ঝামেলাও মিটে যাবে। রিপাকে একটা উত্তম জবাব দেওয়া হলো, মার কথাও রইল।
বাবার চোখ মুখ দেখে মনে হলো সমুদ্র থেকে খড়কুটো ধরে ভেসে উঠলেন। বুদ্ধিমান মানুষ, প্রস্তাব লুপে নিতে তাই দেরিও করলেন না। লাফিয়ে উঠে সঙ্গে সঙ্গে বললেন,
তাহলে এক্ষুনি চ, স্কুটি বের কর।
ঘণ্টা দুয়ের মধ্যে সিদ্ধেশ্বরী মন্দিরে পুজো দিয়ে কপালে লাল সিঁদুরের টিপ এঁকে দইয়ের ফোঁটা মাখিয়ে প্রসাদ হাতে প্রফুল্ল চিত্তে বাড়ি ফিরলাম। বাবা এমনভাবে স্কুটি থেকে লাফ দিলেন যেন মহাশূন্যে থেকে গবেষণা করে সফল হয়ে রকেট নিয়ে বীর বিক্রমে ল্যান্ড করলেন। এক্ষুনি সাংবাদিকদের মুখোমুখি হবেন। রিপার মুখোমুখি হয়ে একগাল হেসে প্রসাদ হাতে তুলে দিয়ে বললাম,
তোমার জন্য মানত করে এলাম সিদ্ধেশ্বরী মন্দিরে, পুজো দিয়ে এলাম, এবার খুশি?
রিপা চুপ। আচ্ছা জব্দ হয়েছে, এমন একটা কাণ্ড করতে পারি হয়তো ভাবেইনি, তবে জবাব একটা দেওয়া হয়েছে বটে। রিপা খুশি হয়ে প্রসাদ হাতে নিয়ে বলল, আমি তো ভাবতেই পারিনি আমার সামান্য একটা কথায় বাবার তুমি আমাদের জন্য পুজো দিতে মন্দিরে যাবে। সুযোগ এবং সাহস পেয়ে বললাম, এবার খুশি? রিপা অনেকটা কাছে সরে এসে বলল, মেয়েরা শুধু শুধু খুশি হয় না মশাই, আর কি এনেছ?
এই সেরেছে, সর্বনাশ মনে হয় এবারই হলো। কি এনেছি কি বলবো, কিছুই তো আনিনি, কি বলি এবার? ওর কথা মতো পুজো দিয়ে প্রসাদ আনলাম, তাতেও হলো না।
কোনো কিছু না ভেবে হঠাৎ বলে ফেললাম,
কেন, বুক ভরা ভালোবাসা এনেছি।
রিপা খুশি হয়ে আরো কাছে সরে এসে জামার একটা বোতাম ধরে বলল, সত্যি?
সত্যি।
রিপা অনেকক্ষণ আমার চোখ পানে চেয়ে রইল, তারপর ধীরে ধীরে চোখ নামিয়ে হেসে বলল, আমরা শাশুড়ি বৌমা মোটেই ঝগড়া করিনি। মা আর আমি প্ল্যান করেছিলাম, দেখতে চাইছিলাম তোমরা সত্যি সত্যি আমাদের ভালোবাসো কিনা, আমাদের গুরুত্ব দাও কিনা।
সর্বনাশ, কি মারাত্মক প্ল্যান!
তবু কেন জানি না একটা ভালো লাগার আবেশ হঠাৎ ছুঁয়ে গেল মনটাকে। শেষ হলো আজকের গল্প ভালো লাগার আবেশ, কলমে বাবুরাম মণ্ডল।